আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আমি একটা আমল শেয়ার করব। আমলটা করলে সন্তান লাভ করতে পারবেন। অনেক নারী বা পুরুষ সন্তান হয়তো হচ্ছে না, বিবাহ হয়েছে অনেকদিন যাবৎ কিন্তু সন্তান হচ্ছে না, চেষ্টা করছেন বিভিন্নভাবে। দর্শক, এই আমলটা আপনারা করতে পারেন, খুবই কার্যকরী পাওয়ারফুল একটি আমল। দর্শক, আপনারা সন্তান লাভ করতে পারবেন। সন্তান দেওয়ার মালিক আল্লাহ তাআলা। মানুষ নিজ হাতে তার নিজ চেষ্টায় কখনো অর্জন করতে পারবে না যদি আল্লাহ তাআলা না চান। আল্লাহ তাআলা যদি হুকুম হয়, তৌফিক হয়, তাহলে আপনি সহজেই সন্তান পেতে পারেন। তো দর্শক, আল্লাহ তাআলা রহমত লাগবে, আল্লাহ তাআলা করম লাগবে, আল্লাহ তাআলা সন্তান দেওয়ার মালিক। আল্লাহ তাআলা এমন এমন করেছেন যে অনেক বৃদ্ধ বয়সে অনেকে সন্তান দান করেছেন, অনেকের বয়স হয়ে গিয়েছে, সন্তান থেকে নিরাশ হয়ে গেছেন, তখন আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সন্তান দিয়েছেন, হযরত জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন। তো সেই জন্য দর্শক, আমরা কেউ নিরাশ হব না, আমরা আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখবো, আল্লাহ তাআলার কাছে দোয়া করব, প্রার্থনা করব, তাহলে আল্লাহ তাআলা আমার জন্য উত্তম ফয়সালা করবেন। তো দর্শক, এই আমলটা হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের আমল, জাকারিয়া আলাইহিস সালামের দোয়া। এই দোয়াটা যদি পাঠ করতে পারেন, খুবই একটা শক্তিশালী দোয়া, পাওয়ারফুল দোয়া। এই দোয়াটা যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন। বন্ধুরা, জাকারিয়া আলাইহিস সালাম বয়স্ক হয়ে যাওয়ার পরেও তার সন্তান হচ্ছে না। তো বাইতুল মুকাদ্দাসে তার অধীনে মারিয়াম আলাইহিস সালাম থাকতে লাগলেন। মারিয়াম আলাইহিস সালামের কাছে একদা জাকারিয়া আলাইহিস সালাম মৌসুম ছাড়াই ফল দেখতে পারলেন। মৌসুম ছাড়া ফল কোথা থেকে? মারিয়াম আলাইহিস সালাম বললেন যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। তখন জাকারিয়া আলাইহিস সালাম তার মনের মধ্যে সন্তান লাভের একটা সুপ্ত আকাঙ্ক্ষা জাগলো যে আল্লাহ তাআলা মারিয়ামকে মৌসুম ছাড়াই ফল দিতে পারেন, তাহলে আমাকে এই বয়সেও সন্তান দিতে পারেন। তখন জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করলেন, সেই দোয়াটা সাথে সাথে কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা তাকে সন্তান দান করেন, যার নাম ছিল ইয়াহইয়া। তো দর্শক, জাকারিয়া আলাইহিস সালাম যে দোয়াটা করেছেন সেই দোয়াটা সূরা আল ইমরানের 38 নম্বর আয়াতের মধ্যে তুলে ধরা হয়েছে। এই আয়াতটা তুলে ধরার উদ্দেশ্য হলো যেন আমরাও এই দোয়াটা পাঠ করে নিজেদের কাঙ্ক্ষিত উদ্দেশ্য পূরণ করে নিতে পারি। আমরাও যারা সন্তান নিয়ে সমস্যার মধ্যে থাকবো, আমরা এই দোয়াটা পাঠ করবো জাকারিয়া আলাইহিস সালাম যেমন করেছেন। আমরাও যদি দোয়া করতে পারি তাহলে আমাদের সেই ফলাফল দান করবেন। দর্শক, দোয়াটা হচ্ছে রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। অর্থ হচ্ছে, হে আমার প্রতিপালক, আপনি আমাকে আপনার পক্ষ থেকে পুত পবিত্র সন্তান দান করুন। ইন্নাকা সামিউদ দুআ, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী। তো দর্শক, আমরা এই দোয়াটা পাঠ করব কমপক্ষে 5 ওয়াক্ত নামাজের পরে 5 বার করে মোনাজাত এই দোয়াটা আমরা পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সন্তান দান করবেন। দর্শক, নিজ নিজ জায়গা থেকে আপনারা যারাই পেরেশানিতে আছেন আমলটা করবেন, আল্লাহ তাআলা আপনাদের পেরেশানি দূর করে দিবেন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন আর এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।